একমাত্র নবাবগঞ্জ দেখে কিন্তু সম্ভব 2 টাকা দামের পুরি।
আমার ভালো লাগছে, গরম গরম।
ভালো লাগছে না দাদা ভাই? একই জায়গা থেকে আসছেন না?
জি, আমরা সেম জায়গা থেকে আসছি, সব জিঞ্জিরা থেকে।
তাই না? 2 টাকা করে কিন্তু খান না এখন ওগুলা,
না খাবো, আমরা টেস্ট করবো, টেস্ট করার পর বলতে পারবো যে কেমন সেটা।
তাই না?
টেস্ট করতে তো হইবই।
দাদা বলেন একটু কেমন লাগতেছে,
না, আপনি তো বললেন, তার জন্য আবার টেস্ট করতে হইবই।
তাই না?
আশা করি ভালো হইব। দুই
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ। এই মুহূর্তে আছে কলাকোপা, নবাবগঞ্জ, ঢাকা। তো যে দোকানের সামনে আসছি, আসলে দোকানটার আপনার যদি হিসাব করতে যাই অবাক করা কাণ্ড। তার কারণ আমার মনে হয় না কোনো সারা বাংলাদেশে 2 টাকা করে কিন্তু এখন পরি সিঙ্গারা পাওয়া যায়। কিন্তু এই দোকানে কিন্তু মানে 2 টাকা করে পরি সিঙ্গারা আজকে থেকে না, আবার 50 বছর যাবত কিন্তু করে আসছে। দেখেন ওই যে সাথে বসা আছে দাদা ভাইরা কিন্তু খাওয়ার জন্য আসছে। এই দেখেন দাদা ভাই ভালো আছেন?
জি ভালো আছে।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
জিঞ্জিরা
জিঞ্জিরা থেকে আসছেন এই পরি সিঙ্গারা খাওয়ার জন্য,
না, পুরি সিঙ্গারা খাওয়ার জন্য জজ বাড়িতে আসছিলাম, তো এখানে আমরা হাঁটাহাঁটি করার সময় এখানে এটা দেখলাম।
তাই না? আচ্ছা, 2 টাকা করে যে পাওয়া যায় এখানে পরে আসলে কেমন মনে হয় আপনার?
দুইটা করে আমি এখনো খাইনি। হ্যাঁ খাই নাই, তো আমি জানিও না, ফার্স্ট টাইম আপনাদের জানলাম।
খান না?
আমি রোলটা খাইলাম, ভালো। রোলের প্রাইস কত?
ভালো না?
রোলের প্রাইস কত?
10 টাকা।
10 টাকা হিসেবে যথেষ্ট ভালো। সবজি রোল আমার ভালো লাগছে, গরম গরম।
ভালো লাগছে না দাদা ভাই? একই জায়গা থেকে আসছেন না?
জি, আমরা সেম জায়গা থেকে আসছি, সব জিঞ্জিরা থেকে।
তাই না? 2 টাকা করে কিন্তু খান না এখন ওগুলা,
না খাবো, আমরা টেস্ট করবো, টেস্ট করার পর বলতে পারবো যে কেমন সেটা।
তাই না?
টেস্ট করতে তো হইবই।
দাদা বলেন একটু কেমন লাগতেছে,
না, আপনি তো বললেন, তার জন্য আবার টেস্ট করতে হইবই।
তাই না?
আশা করি ভালো হইব 2 টাকা দামের। আর আমি জীবনে শুনি না যে 2 টাকা দামের আপনার সমুচা বা সিঙ্গারা আছে এখানে।
তাই না?
জি।
এখানে কিন্তু আছে, এখানে আছে কিন্তু জানেন মানে এতই ফেমাস জানে কি বলার কোনো ভাষা রাখে না কিন্তু। বুড়া জোয়ান সবাই কিন্তু এখানে কিন্তু এসে খায়। তো একটা না কিন্তু 40টা 50টা নিয়ে খায়। এই যে আমি কথা বলবো দেখেন এই দাদার সাথে, এই দেখেন দাদা ভাই এখানে আছে, কাম here. দাদা ভাইয়ের সাথে কথা বলি আমি একটু। দাদা ভালো আছেন?
আদাব, আপনি কেমন আছেন?
মালিক ভালো রাখছে।
আচ্ছা,
কত বছর যাবত আমার বিজনেসটা?
এটা ওই 45 46 বছর হবে।
আমি 50 বছর করছি আর কি।
আচ্ছা, ও ওই কোনোই না।
আপনার বাবা করতো আগে না,
হ্যাঁ হ্যাঁ, বাবা আছে, ওই যে, বসা ওইখানে এরিয়াটা।
তাই না? এই যে 2 টাকা করে বিক্রির পরও কি লাভ হয়,
আসলে ওইটাই তো আসলে লাভ, কারণ পুরির সাথে ডাল দেওয়া লাগে, সালাদ দেওয়া লাগে, বিট লবণ দেওয়া লাগে। 2 টাকা কি আহামরি কি কিচ্ছু না।
তাই না? আচ্ছা দেখেন 2 টাকার পরে গুলিটা দেখেন, গুলি ওই দেখেন 2 টাকা আপনার হাতে নেন একটু। এই দেখেন দর্শকরা দেখা, আমি 2 টাকা করে যে বিক্রি করে গুলি কিন্তু এখানে দেখেন ওই যে গুলি ওইটা। তো অবশ্যই বানানোর পর আপনাদেরকে আমি দেখাবো, খেয়ে দেখাবো। এবং কি যিনি ওই কাকা বাবু কিন্তু অনেক বছর যাবো, তার সঙ্গে একটু কথা বলবো। আসেন ভিতরে আসেন।
কাকা বাবু ভালো আছেন? ভালো আছেন আপনি?
হ্যাঁ দাদা বলেন।
কত বছর যাবত আপনার এই বিজনেস এটা?
এটা 40-42 বছর আমি যাব।
তাই না? 40 বিল। তা আপনি তো প্রথম থেকে এখানেই করতেছেন এই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটার ভিতরে কত বছর যাবত?
এই তো 42, এই ঘরটাই
এই যে ঘরটার ভিতরে দর্শক, এই ঘরে কিন্তু আমি 50 বছর বলছিলাম, তো আপনার দেখা যায় 45 মানে আশেপাশে হবে এই ঘরটার ভিতরে। কিন্তু 2 টাকা করে যদি বিক্রি করে লাভ কেমন হয়?
হয়, কিছু তো হয় না, না বেশি।
হয় না? দর্শকদের একটি কথা বলবো, 2 টাকা করে কিন্তু বিক্রি করে কিন্তু তিনি লাভ করতেছে কিন্তু দেখেন। আর অনেকজন বলতেছে মানে একটা জিনিস 100-150 টাকা করে বিক্রি করে, তারপরে বলতেছে যে লাভ নাই। তো অবশ্যই পরিটা শেষ হোক, পরিটা আমরা খাবো, তারপরে দেখাবো। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, কাছে আসেন আর একটু দেখেন, এই যে এই সেই আপনার 2 টাকা দামের দেখেন আপনার পরি দেখেন, এই যে এই 2 টাকা দামের পরি বিক্রি করে কিন্তু এই ভাইয়ের কিন্তু সংসার চলে। আর অনেকজনের আপনি মনে করেন যে একটা পরি 10 টাকা 20 টাকা করার পরে বলে যে সংসার চলে না। আসলে সবকিছু কিন্তু আপনার সবরের উপরে। কি দেখেন দরদি, এই দেখেন খুব সুন্দর আলহামদুলিল্লাহ, সাথে সালাদ আছে, এই দুই সালাদ আছে, এখানে আবার ডাউল আছে, এই দেখেন। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা খেতে চান অবশ্যই এখানে আসবেন। 2 টাকা দামের একমাত্র নবাবগঞ্জ দেখে কিন্তু সম্ভব 2 টাকা দামের পরি। ধন্যবাদ সবাইকে।